মহিলা কনস্টেবলের শ্লীলতাহানি, চাকদহে গ্রেপ্তার ইন্সপেক্টর। অভিযুক্ত ইন্সপেক্টরকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো পুলিশ।
নদিয়ার চাকদহে চাঞ্চল্যকর ঘটনা। এক মহিলা কনস্টেবলকে প্রকাশ্যে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলেন পুলিশেরই এক ইন্সপেক্টর। অভিযুক্ত পুলিশ অফিসারের নাম অনিমেষ দাস। তিনি কৃষ্ণনগর জেলা পুলিশের গোয়েন্দা বিভাগে কর্মরত ছিলেন। অভিযোগ, রাস্তার মধ্যেই তিনি ওই মহিলা কনস্টেবলকে আটকে অশালীন আচরণ করেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাকে হাতে নাতে ধরে ফেলে। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে চাকদহ এলাকায় নিজের কাজে বেরিয়েছিলেন এক মহিলা কনস্টেবল। আচমকাই অভিযুক্ত পুলিশ অফিসার তাকে রাস্তার মাঝে আটকে দেয় এবং শ্লীলতাহানি করতে শুরু করে। আতঙ্কিত ওই পুলিশ কর্মী দ্রুত থানায় খবর পাঠান। চাকদহ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেই অনিমেষ দাসকে আটক করে। এরপর জিজ্ঞাসাবাদ ও প্রাথমিক তদন্তের পর তাকে গ্রেপ্তার করা হয়। এই প্রথম নয়, অভিযুক্ত ইন্সপেক্টরের বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছে। জানা গেছে, গত একুশে জানুয়ারি ওই মহিলা কনস্টেবল নবদ্বীপ থানায় অনিমেষ দাসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সেই ঘটনার পরও অভিযুক্তের কোনো শাস্তি হয়নি। এবার প্রকাশ্য রাস্তায় একই কাজ করায় শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়লেন তিনি। এই ঘটনার পর অভিযুক্ত ইন্সপেক্টরের বিরুদ্ধে শ্লীলতাহানি, বেআইনি আটক, মারধর ও ভয় দেখানোর মতো একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ তাকে বুধবার কল্যাণী আদালতে পেশ করেছে। একজন পুলিশ অফিসারই যখন আইন ভেঙে অপরাধ করেন, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাস্তায় যদি এক মহিলা পুলিশ কর্মীও নিরাপদ না থাকেন, তাহলে সাধারণ নারীদের নিরাপত্তা কতটা নিশ্চিত? পুলিশের আভ্যন্তরীণ শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন উঠছে। এদিকে এই ঘটনার পর পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। দোষ প্রমাণিত হলে অভিযুক্ত ইন্সপেক্টরের চাকরি খোয়া যেতে পারে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। নারীদের নিরাপত্তার দাবি, কঠোর শাস্তির দাবিতে সরব সকলে। এই ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এক পুলিশ অফিসার যদি তার মহিলা সহকর্মীর সঙ্গেই এমন আচরণ করেন, তাহলে সাধারণ নারীরা কতটা সুরক্ষিত? কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন সমাজের বিভিন্ন মহল। তদন্ত শেষে অভিযুক্তের কঠোর শাস্তি নিশ্চিত করার দাবি উঠেছে সর্বত্র। Bureau report, news no man's land, Chakdah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.